অভিযোগে দিকে দিকে বিক্ষোভ চলছে। বর্ধমান স্টেশনেও বিক্ষোভ দেখানো হয়, অবরোধ করা হয়।
কেন্দ্র সরকার আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা আজকে অবরোধ করলাম।
মানুষ স্লোগানটা শুনেছেন, মোদি হাটাও দেশ বাঁচাও। এখন কি আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে কার ষড়যন্ত্র? এটা কি বুঝতে কষ্ট হচ্ছে? রেল লাইনে পরে কেন কাকা বাবুরা আপনারা? আসছি আলোচনা, দেখাবো ভিডিওটা, দেখতে থাকেন যে এই রাজ্যে কি অরাজক তৈরি করল। ইউটিউবের চ্যানেল চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। আজকে সারাদিন দেখেছেন মিডিয়ার মাধ্যমে বর্ধমান প্ল্যাটফর্মে রেল অবরোধ হয়ে এলো এবং সেখানে স্লোগান দিচ্ছে যে মোদি হাটাও দেশ বাঁচাও। এই স্লোগানটা সত্যি কথা বলতে কি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা স্লোগান দেয় তাদের বিরুদ্ধে আমার একটা আপত্তি আছে যে আপনারা মোদি হাঁটাতে পারেন আর দেশ বাঁচাতে পারেন, এটাই ঠিক, কিন্তু একবার আপনারা স্লোগান দেন না যে চোর হাটাও বাংলা বাঁচাও, তাহলে বুঝবো আপনাদের ক্ষমতাটা। তা নাহলে একটা রাষ্ট্রীয় সম্পত্তির পরে আপনারা যে আন্দোলন করতে গেলেন এবং আন্দোলন করলেন, এটা কি আপনাদের অধিকার আছে কি? আমি তো রেল দপ্তরের কাছে প্রশ্ন করব যে আপনাদের আরপিএফ কি কমে গেছিল কিনা, আপনাদের আরপিএফ এর মন মনোবাসনা কি পূর্ণ হলো কিনা, না আপনাদের আরপিএফ এর মনে দুর্বলতা রয়েছে যার জন্য আন্দোলনের নামে রেল অবরোধ করে যে যাত্রী হয়রানি করেছে, যে যাত্রীর দুর্ভোগ হয়েছে, এটা তো রেলমন্ত্রীর ব্যর্থতা বলে আমি মনে করি, কারণ সুপ্রিম কোর্টের আইন মানে না, সুপ্রিম কোর্টের নিয়ম মানে না। সুপ্রিম কোর্টের আইন নিয়ম দেখে বুড়ো আঙুল দেখিয়ে রেল লাইনের পরে এসে এই ধরনের আন্দোলন, এই ধরনের অবরোধ করে তারা বাংলা এবং ভারতবর্ষের জনগণ কিনা জানি না। আস্তে আস্তে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এদের পিছনে আসল রহস্যটা কি। যিনি এসে বলল যে ইলেকশন কমিশনার আর মোদির বিরুদ্ধে আন্দোলন করলাম, তাই তো ওনাকেও আমি আর একটা প্রশ্ন করতে যাই, আরে আন্দোলন করবে করেন, তা রেল লাইনই কেন? রেল লাইন কি আপনার বাপের সম্পত্তি নাকি? ওখানে কেন অনলাইন করতে গেছেন? আন্দোলন আন্দোলন মারছেন কি জন্য? রেল লাইনটা কার? সাধারণ জনগণের। সেই সাধারণ জনগণের আপনারা অসুবিধা করে রেল লাইনে পরে যে আন্দোলন করছেন, আর বিগত দিনে আন্দোলন নামে যে ভাঙচুর অগ্নিপাত করেছেন, কেন এখনো রেল মন্ত্রী চুপ করে থাকবে? এদের বিরুদ্ধে কঠোরভাবে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। আমি একটা ভারতবর্ষের জনগণ হয়ে, ভারতবর্ষে একটা নাগরিক হয়ে আমি রেল মন্ত্রীর কাছে আবেদন করতে চাই যে আপনাদের আন্দোলনের নামে যে সাধারণ জনগণের হয়রানি হচ্ছে, এর দায় কি আপনি এড়াতে পারেন কিনা? আন্দোলন করুন, কে বারণ করেছে? কেন রাজ্য সরকার যে জায়গা আছে সেখানে যান না, কে বারণ করেছে? আরে প্ল্যাটফর্মে একটা গরিব হকার যদি একটা বিড়ি খায় দুইশো টাকা ফাইন দেন, আর এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা কেন নিতে পারবে না? আরপিএফ এর কাছে আমার প্রশ্ন তো রাখবো, একটা হকারকে ধরে সেখানে ফাইন করেন, কেউ যদি একটু বাথরুম করতে যায় সেখানে ফাইন করেন, আর এরা এই যে তাণ্ডব লীলা করলো, এখানে রেলমন্ত্রী এবং আরপিএফ জিআরপি সব চুপ কেন? এটা তো বাংলার জনগণের প্রশ্ন। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আগামী দিনে এদের ষড়যন্ত্র বাংলার জনগণের পুরো খতম করতে হবে, এটাই আপনারা প্রতিজ্ঞা করুন। কারণ আন্দোলনের নামে রেল লাইনে এসে এই থাবা বসানো কোনোভাবে এই বাংলায় বরদাস্ত নয়, করব না। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিও দেখেছেন কিন্তু কথাগুলো শোনার জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ। আসছি আগামীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে, আপনাদের কাছে। নমস্কার।
Madam, when, sorry, sorry.